হ্যালো এভরিওয়ান, সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সো এই মুহূর্তে চলন্ত গাড়িতে বসে বসে একটা ভিডিও করতেছি, শর্ট একটা ভিডিও, এবং আমরা যাচ্ছি হচ্ছে মোহাম্মদপুরে ঢাকা এক্সপ্রেসওয়ে ব্যবহার করে। তো এই মুহূর্তে চলে আসছি আর্মি স্টেডিয়াম দেখতে পাচ্ছেন, এবং আমরা সামনের দিকে এগোচ্ছি। তবে এই এক্সপ্রেসওয়ে ব্যবহার করে মুভ করাটা আসলে খুবই ইজি, এবং এখানে দেখা যায় বাইক, তারপরে হচ্ছে সিএনজি, এগুলো চলাচল করতে পারে না, শুধু বাস, কিছু বাস চলাচল করে এবং প্রাইভেট কার। আমার ডান সাইডে দেখতে পাচ্ছেন যে সাইড ভিউটা, এবং অসাধারণ। এই এক্সপ্রেসওয়ে ব্যবহার করে ঢাকার, মানে এটা ঢাকার ভিতরে মুভ করাটা খুবই ইজি হয়ে গেছে এখন, এবং বেশ ভালো লাগছে। অলরেডি আমরা চলে আসছি ফার্মগেট ক্রস করে সংসদ ভবন এরিয়াতে। এই সংসদ ভবন এরিয়াটা খুবই মানে শুনশান নীরবতায় থাকে যখন লোকজন থাকে না, এবং যখন লোকজন থাকে তখন বেশ মানে অনেক লোকই চলে আসে এবং গম গম করে এলাকাটা। তবে আমার ভালো লাগে যখন এটা একদম নীরবতায় থাকে এবং এই এলাকাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই গোছানো আর কি, দেখতে বেশ ভালোই লাগে। দুই সাইডে গাছপালা থাকে, লেক আছে। এলাকায় গেলে বেশ অনেকটা মানে আরামদায়ক মনে হয় এবং শুনশান নীরবতায় থাকলে বেশ ভালো লাগে। আর এটা দেখতে পাচ্ছেন আমাদের ঢাকার সেই সংসদ ভবন বাংলাদেশে।